পানটা
না দেখি গরু নেওয়া যায় না।
হয়ে গেলে।
কি হচ্ছে না রে, আমি তো কিছুই দেখা পাচ্ছ না।
থেকে বড় ভাই বাচ্চাটা দাম কমাইলে, দাম কমাইলে
ওইটা শুনে যাও যাও যাও। হাতটাকে দেখ, হাতটাকে ডালাটা লাগাই দি। এই ওইটার সাথে বানতে, এটা সাথে এটার সাথে।
খুব শান্ত গরু দোস্ত। ওলানে একদম হাত দিলে স্লিপ ক্লিয়ার, একদম ক্লিয়ার। ভ্যান কি দুধের ভ্যান কি দর্শক, সেই দুধের ভ্যান, একদম ফার্স্ট ক্লাস একটা গরু, ফার্স্ট ক্লাস একটা বকনা গরু। এই গরু থাকে খামার বোঝাই হবে, এই গরু থাকে খামার বোঝাই হবে।
এটা কি গাভিন আছে?
হ্যাঁ, এই যে 9 মাসে যাবেন, এই যে ভাষা ছাড়তেছে, এই যে ভাষা ছাড়তেছে, আর এই যে 9 মাসে যাবেন।
হ্যাঁ, এটা তো প্রথম বিয়ার না?
প্রথম বয়স কি যাতে দাঁতটা খুলে দেখতে হবে,
দাঁত হয়েছে কিনা এটা সন্দেহ।
আচ্ছা খুলে দেখতে স্যার, গরুটাকে ধুয়ে দিই।
রুল ভাই, রুল ভাই, বয়সটা খুলে দেখেন, প্যাকেজটা বাড়বি। এই গাড়ি গাড়ি চলে যা, তুই তুই গাড়ি গাড়ি বাজারে চলে যা, বাজারে চলে যা, যা।
মোটরটা বন্ধ করে দাও।
হ্যাঁ যা। দর্শক, এখন বয়সটা কি গরুটা দেখাই দিচ্ছি আমরা। নেন বয়সটা খুলে দেখেন দাঁতটা। দেখো এখনো দাঁতিনি। আরে জিবাও তো সাদা, সেই যা সাদা। এই দেখেন ফটফট জিবাও সাদা, দেখছেন? এই যে বয়সটা আগর, বয়সটা আগর, মাটি কাটা দামে আজকে গরুটা দিয়ে দিব। যা আনলাম সাথে সাথে লাভ, অল্প লাভ দিয়ে দিবে, সাথে সাথে গরু প্যাকেজ দিয়ে দিব, সাথে সাথে গরু বিক্রি করে দিব। এই দড়িটা ঠিক করলে তো রুলে দড়িটা দড়ি টড়ি সব কোনো কিছু নাই। বয়সটা আগর দর্শক। এই পেশে দুইটা খুলেন না, এই পেশেটা খুলেন। হ্যাঁ যা যা, বয়সটা আগর দর্শক, বুঝছেন? ওটা তোলা হবে ভালো। ভাই দেখেন, এইদিকে আসেন দর্শক, গোটা এই দেখেন, দেখছেন গোটা তোলাটা হবে ভালো। 8 মাস পার হয়ে 9 মাসে পড়ছে, 8 মাস পার হয়ে 9 মাসে পড়ছে। একদম হালকা টাকায় গরুটা দেবো, জাত মান খুব ভালো গরুটা। একদম চাম চোচাটা দেখেন আগে, এই দেখেন একদম রসুনের চোচার মতো পাতলা চামড়া। এই দেখেন, দেখছেন চামড়াটা একদম পাতলা, খুব একদম খুব ফার্স্ট ক্লাস একটা গরু দর্শক। একদম মাটি কাটা দাম আজকে গরুটা। এই দেখেন চামড়াটা কত পাতলা, দেখছেন? এই দেখেন, এইদিকে আসেন, এইদিকে আসেন, এইদিকে আসেন, চামড়াটা কত সুন্দর পাতলা। এই দেখেন, দেখছেন লুজ কি বকনা গরু, কেবল আগর বয়স। দেখেন এই জন্য ওই ওলানটা দেখুন, এদিক আসেন, এদিক আসেন, এই যা, এই দেখেন ওলানটা দেখুন, দেখছেন? আচ্ছা ঝেলপেটা ওলান, মানে এখন ছেলপেট ছেলপেট করতেছি খালি, বুঝছেন দর্শক? খুব ফার্স্ট ক্লাস একটা গরু, যে নিবে বাটা রেট চলবে আজকে। 1 টাকা কম হইলে গরু ফোন দিবেন না, একটি টাকা কম হইলে গরুটা ফোন দিবেন না। একদম গাড়ি থেকে নামাই 1000 টাকা লাভে গরু আজকে প্যাকেজ। 1 টাকা কম হইলে গরুটা ফোন দিবেন না দর্শক, একদম 1 টাকা কম হলে। নাইলে গরু বাচ্চা দিলে গরু বিক্রি হবে 1,70,000, বাচ্চা দিলে গরুটা বিক্রি হবে 1,70,000। এখনকার প্যাকেজ মাত্র একদম সীমিত টাকায় 1,25,000 টাকা বাটা রেট। আগর বয়সের 8 মাসের গাব গরু একদম 1,25,000 টাকা বাটা রেট, 1,25,000 টাকা বাটা রেট। রাজি থাকলে এক চাপে, নাহলে দুই চাপে দিবে, পরিষ্কার আলাপ, কোনো দরাদরি নাই। ফোন করলে ডাইরেক্ট বলবেন ভাই টাকা লাগাই দিলাম বিকাশে, মন চাইলে বিকাশে লাগাই দিয়ে আসে সরাসরি নিয়ে যাবেন, কিন্তু দর করবেন না, রিকোয়েস্ট করবেন না, অনুরোধ করে বলতেছি। একদম 1,25,000 টাকা ফিক্স দাম, বাটা রেট। আনের সাথে সাথে ধোয়াই টোয়াই সঙ্গে সঙ্গে প্যাকেজ। এর থেকে সীমিত টাকায় গরু।
আমি আপনাকে পরিষ্কার ভাবে করে দিলাম, যা আছে সব ন্যাচারাল প্র্যাকটিক্যালে কী ভাঙে না বলে কী হয়েছে কী হলাম সব কিছু করে দেখাই দিলাম। দাম অনলি 1,25,000 টাকা। রাজি থাকলে এক চাপবেন, নাহলে দুই চাপে দিয়ে দিবেন। এই পর্যন্ত Dinajpur Tuhin TV সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।